মাছ খাওয়ার থেকে কিনতেই বেশি পছন্দ করে। আজকে বড় সাইজের একটা কাতলা মাছ এবং মুরগি আনলো। তো আমি বিকেলের দিকে গিয়ে সবজির বাজার করে আনলাম। তো বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, অন্যান্য সবজি বাসায় ছিল, তাই আর আনা হয় নাই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো ভগবানের কৃপায় আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করেছি মূলত সন্ধ্যা সাড়ে ছয়টার পর। হাজব্যান্ড অফিস থেকে আসার সময় মাছ আর মুরগি বাজার নিয়ে আসলো। তো ভাবলাম একটু বাজারটা বের করে নামিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিই। বেশ বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে আসলো, অনেক বড়, একটা না দুইটা মাছ প্রায় চার কেজির মতো হবে। দুইটা বাজার থেকে একদম কেটে নিয়ে এসেছে। মুরগি আনলো, দুইটা মুরগি নিয়ে আসে, মূলত এক সপ্তাহের বাজার একেবারে একদিনে করে নিয়ে আসে আর কি। তো আমি মাছগুলাকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে এখন একটু ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল না আসা পর্যন্ত ধুয়ে নিই। নুন আর হলুদ দেওয়া কারণে মাছটা যে পিছলা পিছলা ভাবটাকে ওইটা চলে যায়, বাছতে অসুবিধা হয় না। কাতলা মাছ বেশ বড় সাইজের হবে, মাথাগুলো দেখেই বুঝতে পেরেছেন। তো আমার মাছ ধোয়া শেষ, মাছ আর মুরগি দুইটাই একসাথে ধোয়া শেষ করে ফেলেছি, দুই একদম পরিষ্কার, দেখুন নিট অ্যান্ড ক্লিন। এখন এগুলা দুই জায়গায় রাখবো, দুটো পলিথিনে পলিথিনে রেখে একেবারে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, যখন লাগে রান্না করব। অনেক বরফ জমে থাকে তো রাত্রে বের করে রাখি, শোয়ার আগে দিয়ে বের করে রাখলে, কারণ একদম সকাল সকাল রান্না করতে হয়। এই তো সাতটার দিকে আমার রান্না শুরু করতে হয়, তো এই জন্য আমি রাত্রে বের করে রাখি মাছ, ফ্রিজে রাখলেও।
তো যেহেতু এত রাত্রে পরিষ্কার করে এগুলা পরিষ্কার করতে করতে একদম রান্না বান্না, রাতে রান্না বান্না শেষ করলাম। শেষ করে মাছগুলো পরিষ্কার করলাম, রাত তখন নয়টা বেজে গেল। তো একদম রেখে দিয়েছি। তো এই যে তারপর দিন সকালে কয়েকটা মাছ বের করে, বেশি যেহেতু অনেক রাতে রাখা হয়েছে বেশি বরফ জমে নাই আর কি, কয়েকটা মাছ আস্তে আস্তে আলগা আলগা করে উঠে নিয়ে নিয়েছি। লাউ দিয়ে রান্না করব আমি আগেই। আজকে মূলত মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করব। আদা রসুন পেঁয়াজ, গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ, তারপর জিরার গুঁড়ো, একটু কাঁচা মরিচ দিয়েছি। সব একসাথে কষিয়ে তারপর লাউটা দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু কষিয়ে মাছটা দেওয়ার পরে একটু গরম জল অ্যাড করে দিয়েছি, একটা লাল লাল টমেটো দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা নামিয়ে নেব। তো দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে মাছের। তো রান্না আমার মোটামুটি কাতলা মাছ রান্না শেষ। তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আমার আজকে ডিম খেতে ভালো লাগছে না, ওরাই খাবে। তো আবার বরমশাই তো অফিসে যাবেন, ওনার জন্য একটু পাউরুটি ভেজে নিব। ডিমটা গুলিয়ে নিয়েছি, পাউরুটিগুলো এক এক করে ভেজে নিব। এই যে একটার পর একটা দিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে ওঠানোর সময় এই যে একটু পানি ছিল, জল ছিটকে একদম তেলগুলো এসে আমার গায়ে। তাড়াতাড়ি রান্নায় যা হয় আর কি, একদম নয়টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলতে হয়। এ বাবা আবার এসে চিটিয়া, মানে সব আমি সামনে আছি, আমার গায়ে এসে পড়ে। তো আমার পাউরুটি ডিম দিয়ে ভাজা শেষ হয়ে গেল। এখন একটু উচ্ছে ভাজা করব, এই যে পেঁয়াজ দিয়ে করব আজকে উচ্ছে ভাজাটা, অনেকদিন পর উচ্ছে ভাজা। তো পেঁয়াজটা বেশি লাল লাল করে ভাজবো না, কারণ উচ্ছেটা দিয়ে দিলে এমনিতেই ভাজার পরে পেঁয়াজ আর উচ্ছে দুইটাই লাল হয়ে যাবে। তো উচ্ছেটা ভাজি করব। বাচ্চাদের এখন বলতে ছেলের কোচিং ঠিকই চলতেছে, কিন্তু মেয়ের তো বার্ষিক পরীক্ষা শেষ, ওর আর স্কুলের ঝামেলাটা এখন মোটামুটি বন্ধ আছে, নাইলে তো ওকে আগে স্কুলে দিয়ে এসে তারপর রান্না বান্না শুরু করতে হয়। তো বর সকালে গোপালকে একটু ভোগ দিয়ে তারপরে অফিসে রওনা করে, খাওয়া দাওয়া করে। তো আমার উচ্ছে ভাজাও হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে কালারটা।
তো বরকে একটু কেটে দিয়ে দিব ডিম পাউরুটি, আর একটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিমটা দেখুন না যেন লাফাচ্ছে, বলছে যেন সে মানুষের পেটে যেতে চায় না, কেমন তরক লাফালাফি করতেছে, এটা এখান থেকে এখানে, এখান থেকে এখানে। তো বরকে একটু লাঞ্চের জন্য সব রেডি করে দিচ্ছি, উচ্ছে ভাজা, মাছ আর ভাত। ওই একটু ভাত খাই, একটু সবজি থাকলে বেশি করে সবজি খাই, এই আর কি। তো বক্সটা রেডি করে দিয়েই এরপর আমার খাওয়া দাওয়া শুরু করব। আমি আবার ডিম পাউরুটিটা পছন্দ করি না, ওই সব সময় যা হয় চা আর পাউরুটি খাবো। তো এই যে বরের লাঞ্চ বক্স রেডি। তো বন্ধুরা এখন একটু ছাদে যাচ্ছি, কাপড় ধোয়া হয়েছে, একটু মেলে দেব। তো মেলে দিচ্ছি কাপড়গুলা, একা একা কাপড় মেলতেছি আর ভিডিও করতেছি, তো ঠিকঠাক ভিডিওটা আসতেছে না। এই যে কাপড় মেলা শেষ, এখন একটু ছাদে কিছুক্ষণ বসবো। দেখুন আমার গাছে ফুল ফুটবে কালকে, প্রতিদিনই ফুটে দু একটা দু একটা ফুটে। বিকেল চারটার সময় রোদ থাকতে থাকতে ছাদ থেকে কাপড়গুলো গিয়ে একটু নিয়ে আসলাম। তো বিকেলের নাস্তায় একটু চিকেন নাগেটস ভাজবো। আজ ভিডিওটা এখানেই ইতি টানলাম। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি অবশ্যই পাশে থাকবেন। পুরাতন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, নমস্কার বন্ধুরা।